আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report ইউটিউব চ্যানেলের সংবাদ শিরোনাম আয়োজন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তরিকুল ইসলাম তারেক। আজ 18 এপ্রিল 2024 বৃহস্পতিবার। ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার প্রধান এবং উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম জানাবো। শুরুতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নয়া দিগন্ত পত্রিকা। ব্যাংকের বেশিরভাগ অর্থ সরকারের কোষাগারে। ঈদের পর দুদিনে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার 36,000 কোটি টাকা। গরম আরও বাড়বে, পরিবেশ বিপর্যয়ে দেশ পুড়ছে তাপদাহে। ইরানে সীমিত আকারে হামলা চালাতে পারে ইসরায়েল। আরও 46 বিজেপি সদস্য আশ্রয় নিলেন বাংলাদেশে। চিকিৎসকদের উপর হামলা এবং চিকিৎসায় অবহেলা মেনে নেব না, বললেন স্বাস্থ্যমন্ত্রী। 150 আসনের বেশি পাবে না বিজেপি, মন্তব্য রাহুলের। বাংলাদেশ প্রতিদিন, কেন্দ্রের নির্দেশ মানে না কেউ, এমপি মন্ত্রীরা পাত্তা দিচ্ছেন না দলের লিখিত আদেশ, বহিষ্কারের ভয়ও করে না মাঠের বিএনপি। আইএমএফের পূর্বাভাস, 6 শতাংশের নিচে নামবে জিডিপি প্রবৃদ্ধি। দুর্ঘটনায় ভয়ঙ্কর সড়ক যোগাযোগ, বেপরোয়া ট্র্যাক পিষে মারল 14 জনকে, ফরিদপুরে নিহত বেড়ে 15। ইরানে পাল্টা হামলার শঙ্কা, ইসরায়েলে আঘাত হেনেছে হিজবুল্লাহর ড্রোন, আহত 18। মাদক কারবারের বদির দুই ভাই। দৈনিক ইত্তেফাক, সড়কে একের পর এক দুর্ঘটনায় প্রাণহানি, দায় নিচ্ছে না কেউ। এবার ঝালকাঠিতে 14 জনের মৃত্যু, সিমেন্ট বোঝাই ট্র্যাক ব্রেক ফেল করে চাপা দেয় প্রাইভেট কার ও 3 অটোরিকশাকে। ট্র্যাকের ছিল না বৈধ কাগজপত্র। প্রাইভেট কারে মারা গেলেন এক পরিবারের 6 জন। তীব্র দাবদাহে পড়ছে দেশ, হিটওয়েভ বৃদ্ধির পূর্বাভাস, তাপমাত্রা 43 ডিগ্রিতে পৌঁছানোর শঙ্কা। নাটোরে অপহরণ ঘটনায় অভিযুক্ত প্রার্থীকে তলবের সিদ্ধান্ত ইসির। ভারতের নির্বাচন প্রসঙ্গে, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নির্বাচন শুরু কাল, ভোট দেবেন 97 কোটি মানুষ। এবার গুরুত্ব পাচ্ছে ধর্ম ও নাগরিকত্ব। এবার যশোরের স্থানীয় পত্রিকা দৈনিক লোকসমাজ, সড়কে এবার ঝালকাঠিতে প্রাণ গেল 14 জনের, টোল প্লাজায় দাঁড়িয়ে থাকা একাধিক যানবাহনের উপর নিয়ন্ত্রণ হারা ট্র্যাক। শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় 7 শিশুসহ নিহত 13। 40 ছাড়ালো যশোরের তাপমাত্রা, তীব্র দাবদাহে নাকাল জনজীবন। 12 মের মধ্যে এসএসসির ফল।
দেশের প্রত্যেকটি গুমের পেছনে আওয়ামীলীগ সরকার দায়ী, রিজভী। অব্যবস্থাপনায় এবারের হজ, ধর্ম মন্ত্রণালয়কে দুষছে হাব। দৈনিক গ্রামের কাগজ, এবার ইসরায়েলে লেবাননের হামলা, ছোড়া হয়েছে 6টি ক্ষেপণাস্ত্র, উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন সক্রিয়। দেশে তৃতীয় ধাপে 112 উপজেলা নির্বাচন, যশোর, বাঘারপাড়া ও অভয়নগরে ভোট 29 মে। সন্ত্রাসী ভুট্টোর আস্তানা থেকে বোমা ও দেশীয় অস্ত্র উদ্ধার। দৈনিক স্পন্দন, তীব্র তাপে পুড়ছে যশোর, বৃষ্টির সুসংবাদ নেই। ইঁদুর ধরতে গিয়ে সাপের কামড়ে প্রাণ গেল মনিরামপুরের সাকিবের। সমাজ দর্শক, এখন আমরা একটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করব, কারণ যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে জনজীবন খুবই দুর্বিষহ, অতিষ্ঠ মানুষ। এই সময়ে হিটস্ট্রোক প্রতিরোধে যা করা জরুরি। এই গরমে সবচেয়ে বেশি ঝুঁকিতে শিশু, বয়স্ক, প্রতিবন্ধী, শ্রমজীবী, অতিরিক্ত ওজন, শারীরিকভাবে অসুস্থ, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ আছে যাদের। এ সময় হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই সবাইকে সচেতন থাকতে হবে, জেনে রাখতে হবে হিটস্ট্রোক প্রতিরোধে করণীয় সম্পর্কে। হিটস্ট্রোক প্রতিরোধে করণীয়: ১. দিনের বেলায় যথাসম্ভব বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। বের হলেও যে কোনোভাবে রোদ এড়িয়ে চলুন। ছাতা, টুপি বা ক্যাপ বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন। হালকা রঙের ঢিলেঢালা এবং সম্ভব হলে সুতির পোশাক পরুন। প্রচুর পরিমাণে বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করুন। সহজে হজম হয় এমন খাবার খাওয়ার চেষ্টা করুন। বাসি ও খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন। সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা নিন এবং গোসল করুন। প্রস্রাবের রং হলুদ বা গাঢ় হলে অবশ্যই পানি পানের পরিমাণ বাড়ান। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে খেয়াল রাখুন। হিটস্ট্রোক হলে দ্রুত রোগীকে ঠান্ডা পরিবেশে নিতে হবে। সম্ভব হলে এসি লাগানো ঘরে রাখুন। যে কোনো উপায়ে রোগীর শরীরের তাপমাত্রা কমাতে হবে। হিটস্ট্রোকে আক্রান্ত ব্যক্তির শরীর বারবার পানি ভেজানো কাপড় দিয়ে মুছে নিন। প্রয়োজনে ভেজা কাপড় দিয়ে রোগীকে কিছুক্ষণ জড়িয়ে রাখতে হবে। প্রাথমিক পর্যায়ে মোকাবিলার পর দ্রুত চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যেতে হবে। সূত্র আইসিডিডিআরবি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।